হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই এশিয়ান হাইওয়ের কথা শুনেছেন। এই সামনে যে রুটটি দেখতে পাচ্ছেন এটি একটি এশিয়ান হাইওয়ে রুট। বাংলাদেশের দক্ষিণাঞ্চল মানুষের জন্য এটি একটি সবচেয়ে সুবিধাজনক এবং সুন্দরতম রুট। বাংলাদেশের ঢাকার নারায়ণগঞ্জ থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুরে ভাঙ্গা হয়ে এদিকে যশোর হয়ে ভারতে ঢুকেছে এই এশিয়ান রুটটি। এশিয়ান রুট বলতে আমরা বুঝি যে পুরো এই এশিয়া মহাদেশকে সংযুক্ত করবে এরকম রুট। এখানে পরিবহন চলাচল করবে এক দেশ থেকে অন্য দেশে। আপনারা যদি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পদ্মা সেতুর উপর দিয়ে এই রুটের উপরে যে আপনি যদি ড্রাইভ করে থাকেন তাহলে আপনি এই রুটের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর আমি এখন মধুমতি এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করতেছি আর এই রোডের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা উপভোগ করতেছি। আর এই রোডের সৌন্দর্য যত দেখি তত আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা কে কে এই রোডে ভ্রমণ করেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।